নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য উত্তরভাগ বাজারের একদম কাছে দশ কাঠার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি টু উত্তরভাগ মেইন রোডে। আর এখান থেকে আপনারা খুব সহজে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। আর আপনাদেরকে রাস্তার এদিকটা একটু দেখিয়ে দিই। রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে পিয়ালি স্টেশন এবং চাম্পাহাটি স্টেশনেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। ওই হচ্ছে জমিটি বন্ধুরা, একদম রাস্তার গায়ে। আর এখান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সীমানাটা আপনারা একটু দেখে নিন। এখান থেকে একদম সোজা চলে গেছে ওই যে পিলার, আর পিলার থেকে একদম সোজা ওই দিকে চলে গেছে জমির এপাশে সীমানা। আর এদিকে ওই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর জমির এপাশেও একটি রাস্তা রয়েছে, ছ ফুটের চওড়া রাস্তা আপনারা জমির একদম পাশে পেয়ে যাবেন। ওই যে রাস্তাটি দেখছেন, ওই রাস্তা বরাবর সীমানাও পেয়ে যাবেন আপনারা। আর এটি হচ্ছে ছ ফুটের চওড়া রাস্তা। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। এই দেখুন, খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। স্পেশালি মুসলিম বন্ধুদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি এবং কোনো হিন্দু বন্ধুরা চাইলে এই জমিটি নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশে দেখুন সব জমি প্রায় বিক্রয় হয়ে গেছে। আর জমির একদম সামনে একটি ঘরও তৈরি হচ্ছে, এই দেখুন। আর জমিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রাস্তা বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম ওই দিকে। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বা বাড়ি বানিয়েও বসবাস করতে পারবেন এবং আশেপাশে অনেক পিকনিক স্পটও রয়েছে, তো আপনারা চাইলে এখানে পিকনিক স্পট বানিয়েও ভাড়া দিতে পারবেন। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, একদম মেইন রোডের গায়ে। আর ইলেকট্রিক একদম জমির সামনেই পেয়ে যাবেন, তো ইলেকট্রিক নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না। অলরেডি এখানে ইলেকট্রিকের লাইন চলে এসেছে। তো বন্ধুরা, এই হলো দশ কাঠার ওপর সুন্দর একটি জমি, একদম চওড়া রাস্তার গায়ে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই জমিটি থেকে মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত কিছু সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন বন্ধুরা, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। এবং আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে পিকনিক স্পটের কথা আপনাদেরকে বলেছিলাম একদম কাছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। ওই যে বাউন্ডারি করা এবং গাছপালা লাগানো রয়েছে, ওটা পিকনিক স্পট এবং পাশে আরও পিকনিক স্পট রয়েছে এবং অনেক পিকনিক স্পট তৈরিও হচ্ছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আর এখানে দেখুন এপাশেও রয়েছে অনেক ঘরবাড়ি, নতুন নতুন ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং আশেপাশে প্রায় জায়গা সব বিক্রয় হয়ে গেছে। খুব সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দশ কাঠা, আর এই উত্তরভাগ বাজারের একদম কাছে রাস্তার একদম গায়ে এই দশ কাঠা জমিটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি পজিশনে সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।